এই ধরে নিবেন মাছ, আমার তো না নেন, দেহান তো নিবেন, আগে জিনিস ধরে নিবেন, বালা মন্দ যাচাই করবেন, নিজের বিবেকের জিজ্ঞেস করবেন। প্রত্যেকটা মাছ বালা নিশ্চিন্তে নেন, ভয় ফেন না। না, এটা চাঁদপুরের মাছ, কোনো মিথ্যা কথা নেই। পার্থক্য আছে, বরিশাল চাঁদপুরের পার্থক্য একটু পার্থক্য আছে। এটা আছে 1 কেজি 200-300 গ্রাম, একদম 1620 টাকা একদম। আপনি এই মাছটা নেন, আপনি এই মাছটা নিয়ে খান, আমি মাছ দেন, মাছ নিয়ে খান। হ্যাঁ, যদি খায় খারাপ লাগে বদ্ধ দেন, আমার তেলিশ মাছ দিব ইনশাল্লাহ। একটি নিবেন। এই 1450।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
বাসার ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
বাসার ভাই, এটা সাইজ কেমন হবে একটু বলেন তো?
যে ভাই এটা 900 গ্রাম, এটা ভাই বরিশাল।
এটা কোথাকার ইলিশ? এটা হচ্ছে বরিশাল ইলিশ নাকি?
যে ভাই, যে ভাই
এটা আজকের বাজারে কেমন কি দাম চাচ্ছেন বা কত বিক্রি করবেন?
একদম 1450।
আর এখানে আমরা বড় বড় ইলিশ দেখতেছি।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা এক একটা ওয়েট বলেন একটু।
1 কেজি 200-300 গ্রাম।
1 কেজি 200-300 গ্রাম ওজনের।
হ্যাঁ, এটা বাসে চাঁদপুরে এটা ডিম হবে, ডিম হবে, সেই জন্য দামও একটু কম আছে, এটার দাম কম।
এটা কি চাঁদপুরের? এটা ডিম হবে, ডিম হলে দাম একটু কম থাকে সব সময়।
হ্যাঁ হ্যাঁ, সবসময় কম থাকে, আমি সবসময় বলে দিই, বেলকা বলে দিই।
আচ্ছা, এটা আজকের বাজারে কত বিক্রি করবেন?
আজকে আমাদের 1650 একদম, একদম 1 কেজি 200 গ্রাম হবে।
একদম 1650। ওয়েট হবে 1 কেজি 200 গ্রাম হবে।
কিন্তু মাছ আগে বুঝালাম বেলকাইরা, আবার 1 কেজি 100 গ্রাম বেশি 1700 টাকা কেজি একদম। 1 কেজি 100 গ্রামের মাছ বেশি একদম 1700 টাকা, 1 কেজি 1 কেজি 100 গ্রাম।
আচ্ছা, এটা একটু বেলকা।
এটা হচ্ছে বেলকাটা, আর যেটা 1 কেজি 100 গ্রাম, 1 কেজি আমার থেকে আছে একদম 1700 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে একদম 1700 টাকা,
এটা পার্সেল দিই আমরা, সবসময় পার্সেলে দিই।
একদম টাইট মাছ, অরিজিনাল পদ্মার মাছ।
টাইট পার্সেল, অরিজিনাল পদ্মার মাছ
এটা 1 কেজি ওজনেরটা বিক্রি করেন একদম
1 কেজি হইতে 1 কেজি 100 গ্রাম 1700 টাকা একদম 1700।
1700 টাকা। আর ছোটগুলা কত বিক্রি করেন?
এটা বেশি ভাই 950, 1000, 1000ও বেশি।
950। এটার দাম এত কেন ভাই?
এটার দাম একটু বেশি থাকে, সবসময় বেশি থাকে, জোড়া মাছ বেশি থাকে, আজীবনই বেশি থাকে, এটা চাহিদা বেশি।
ছোট মাছের দাম বেশিই থাকে, মানে চাহিদা বেশি এর জন্য। আচ্ছা, আর এখানে আমরা বড় ইলিশ দেখতেছি 1 কেজি 900 গ্রাম।
1 কেজি 900 গ্রাম আছে।
এটাও তো চাঁদপুরের মনে হয়।
এই যে এটা চাঁদপুরে হলে কি এটা বেলকা, বেলকা
বেলকা, বেলকা বলতে এটা পেটে ডিম।
পেটে বড় ডিম, মাছের গায়ে লুজ।
আচ্ছা, গায়ে লুজ, এজন্য আপনারা বেলকা বলেন।
এই মাছ বেশি, এটা বেশি এলাম 2000 টাকা কেজি, 2 কেজিটা।
2 কেজিটা 2000 টাকা কেজি।
হ্যাঁ, আবার 1 কেজি 500 গ্রাম বেশি 2150 টাকা।
আচ্ছা আচ্ছা, মাছে মাছে ব্যবধান আছে।
অনেক ব্যবধান আছে, অনেক কাস্টমার এটাই বুঝছেন না ভাই, 2 কেজিটা বেচে 2000 টাকা, আর আমরা চান 1 কেজি 500 গ্রাম 2100 টাকা। এইটা বোঝানোর জন্য কথা বললাম।
আচ্ছা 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 আচ্ছা, মূলত এই মাছটার পেটে অনেক ডিম, এই জন্য একটু বেলকা টাইপের নরম।
এদিকে অনেক ডিম বেলকা টাইপের। আবার 1 কেজি 500 গ্রাম আমরা বেশি 2150 পার্সেলে দেই।
2150।
আবার 1 কেজি 500 গ্রাম বেশি 1850, ওটা বেলকা।
আচ্ছা, 1850 বেলকা। আচ্ছা আচ্ছা, বাসার ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
অনেক কাস্টমার তো বোঝে না। 01717 33 43 06।
01717 33 43 06, এই নাম্বারে যোগাযোগ করে আপনার কাছে আসতে পারবে।
যে ভাই যেই কোনো সময় নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, এই মুহূর্তে আমি কারণ বাজার থেকে এই প্রতিবেদনটা করলাম। আপনারা সরাসরি এসে মাছ কিনবেন, অগ্রিম কাউকে টাকা পাঠাবেন না।